মোরাইলো বেটাই রে।
দেখবে তারা গাছ তো মাইকে তুই মারিস না।
বুড়াটাকে ধরলি, আমি তোর বাপ বটে। আইসু
কি বলছিস বল বল।
দেখবে তারা গাছ তো মাইকে তুই মারিস না।
ছাড় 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 ছাড়, তা আজকেই মাখাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে বুঝাবো।
বারে বারে বেটা রে, সবাই তো কষ্ট করে মানুষ করেছি, আর বেটা বুড়া মায়ের রোগ দিচ্ছি। দাঁড়া বেটা, তোর আজ কোমরটা ভাঙিয়ে দিব। এখানে লেপে বাড়ি এ বাড়ি করে বলবি। ও বাবা, বেটা আর জায়গা পাইল নাই রে। বেটা শালা বুড়া বাপটাকে মারছি, বেটা হাতটাই বুড়া রোগ ধরবে।
আরে মরাই দিব।
আয় দেখছ
বল বল কি বলছিস বল।
ও যে দরকার হলে দিস না তুই খাবে রে, আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা মাইকে খাবি যা, তোর কোন বাপে খাতে দিবে, যা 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 মাইকে খাবি যা
ও বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা।
আমি কোন বলি নাই তোর বহুটাকে সুঝা।
সুধাইছি সুধাইছি, আট দশ বছর বিহা করা হলো, দুদিন ছেলের মাই হলো, বউটাকে কোনোদিন দেখতেই পারলি নাই।
কি আমরা দেখতে পারি না?
তাই তো পারি।
বারে বারে ফোর টোয়েন্টি ছেলারে, শালা আমরা সুখা সুখা ভাত খাই, তোর বউয়ের জন্য আমরা প্রেসার কুকারে করে ডাল করে দিই।
প্রেসার কুকারে ডাল করে দি, সেদিন এক কেজি পোল্ট্রি মাংস আনবি, একটু ঝোলটাও নাই দিবি, আর বলছে প্রেসার কুকারে ডাল করে দি, আলু পোস্ত করে দি, গায়ের লোককে শোনাই দে।
বাবা বারে বারে বেটা ভুল মাথিলা রে। এই জন্য বলে দাদা, এই কলিযুগে বেটা বউকে তুমি যতই আদর করো, যতই যত্ন করো, এই কলিযুগে বেটা বউ আপন হবার নয়। এই ছেলেকে জন্ম দিতে কত মায়ের গরম হয়, কত আশা নিয়ে জন্ম দেয় যে বৃদ্ধকালে আমাকে খাওয়াবে বলে। আর এই বেটারা, এই বেটারা মাকে মারে। আমার তো মনে হয়, আমার তো মনে হয় আজকালের এই ফোর টোয়েন্টি ছেলেগুলা মনে হয় ইয়ার আগে মায়ে বাপে নাই জন্মাই গো, ইয়ার আগে মনে হয় বহু গিলাই জন্ম।
আরে মরাই দেবে।
আইসো।
বল যা বলা জলদি বল।
আমি কোন বলি নাই তোর বহুটাকে সুঝাই।
সুধাইছি সুধাইছি।
আসে নিয়ে হামকে মুটাই দিল কুচে রে।
বেশ করেছে, ভালোই করেছে।
এ ভালো করেছে মা, তোরও একটা তিন বছরের ছেলে আছে, এখন তো শিখল বাইরে আছে, পরে যখন দেখবি বড় হয়ে জোয়ান হবে, তখন যেদিন ঘুরাই মতো পাইয়ে লাথি মারবে, সেই দিন বুঝবি, সেই দিন বুঝবি এই বৃদ্ধ বাপের কথা। আইসু
বল
আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে,
ও সোনা রে,
ও তুই সোনা থাকিস দুধে ভাতে। দেখে বেটা রাগাছিয়া তোর ভাইকে তুই মারিস না, দেখে বেটা রাগাছিয়া তোর ভাইকে তুই মারিস না। তোটা হলে লাঠি খাতারে, তোটা হলে লাঠি খাতারে, আমরা বুড়া বুড়ি একটা ভয় লাগে, ও বুড়া বুড়ি একটা ভয় লাগে।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু তুই কবে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু তুই কবে গেলি গো, কবে গেলি গো, কবে গেলি গো। আমার কেনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু তুই কবে গেলি গো। আর ছোট সবাই পড়াই বাইরে হইয়া বেড়াই, আর ওই চলি চলি গো, আর ওই চলি চলি গো, আমার কিনা দশা হেলি গো, এ লোকের ভিড়ে বহু তুই কবে গেলি গো। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবর, বলো শিবা কোন।